মানুষের ট্রিটমেন্ট করছি, এত হাজার হাজার মানুষের ডিপার্টমেন্ট, নিচে ভাঙচুর, গালাগালি, দালাল সরকারের।
ভালো নেই তৌহিদুদ্দিন আফ্রিদি। বাড়ি, গাড়ি, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান সহ সব কিছু ভেঙে চুরমার করে দেন দুর্বৃত্তরা। বাবার কঠোর পরিশ্রমে গড়ে ওঠা মাই টিভিও ভেঙে দেয়। লাইভে এসে এবার এভাবেই কান্না করতে করতে সব কিছু দর্শকদের জানান তিনি।
অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না।
আফ্রিদি বলেন, আমার বাবা সবসময় মানুষদের ভালো চাইতো। আমিও সবসময় সাধারণ জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। তবে আমাদের সঙ্গে কেন এমন হচ্ছে? আমার মনে হয় এই ভাঙচুর কোনো ছাত্ররা করেনি। আমাকে কেউ বিশ্বাস করাতে পারবে না এগুলো ছাত্রদের কাজ, এগুলো হচ্ছে সন্ত্রাসদের কাজ।
বাবার কষ্টের তৈরি করা টেলিভিশনটারে আপনারা যারা কিছু মানুষ, আমি জানি না এটা স্টুডেন্ট করতে পারে না, আমি বিশ্বাস করি না।